আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মধ্যে সেদ্ধ ডিম গ্রেড করে দিয়ে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। আপনারা এই রেসিপিটা একবার রান্না করলে কিন্তু বারবার করবেন, এতটাই খেতে সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি 500 গ্রাম। তো পটলগুলো খোসা ছাড়িয়ে এইরকম একটু হালকা মোটা রেখে কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। পটলগুলো ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি পটলগুলো সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডিমটা গ্রেট করে নেব। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর ডিমটা গ্রেট করে দিলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে, তো অবশ্যই আপনারা এভাবে গ্রেট করে নেবেন। দেখুন ডিম গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি ডিমটাও সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে ছোটো সাইজের আলু, একই রকমভাবে কেটে নিয়েছি পটলের মতো করে। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার পটল আর আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে রান্না করব, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। গ্যাসের আঁচ বাড়িয়ে পটল আর আলুগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু আমি ভেজে নেব। পটল আর আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এগুলোকে তুলে আমি প্লেটে রেখে দেব।
যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পটল আর আলুগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। এবার জিরাটা আমি একটু ভেজে নেব। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। জিরাগুলো হালকা লাল করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচা পাকা মরিচ। আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাও ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি, তো আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, আর কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। দেখুন মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝেই দিতে হবে, কারণ পটল আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো। তো এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। হাফ চা চামচ এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন মশলা সময় নিয়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিলাম। আলু আর পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর 1 মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু পটলগুলো ভাজা আছে সেজন্য বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, 1 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করা ডিম। ডিমগুলো পটলের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পটলের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে রেসিপিটা কেমন লেগেছে।
দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, আরও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে পানি। এখানে পটল আর আলুগুলো সেদ্ধ করে নিতে হবে একটু পানি দিয়ে। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেজন্য 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। পটল আর আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আর পানিটাও কমে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এই গরম মশলাটা আমার বাড়িতেই তৈরি করা, আপনারা যদি দেখতে চান তো রেসিপি দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এই গরম মশলাটা আমি যে কোনো রান্নায় ব্যবহার করি, এটা আমি বিরিয়ানিতেও ব্যবহার করি বা মাংসের সাথেও ব্যবহার করি, খেতে ভীষণ ভালো হয়। দেখুন মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।